আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আমার Gixxer বাইকের দশ হাজার কিলোমিটার হয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে দশ হাজার কিলোমিটার চলার পরে আমার বাইকটিতে কি কি লাগছে এবং কি কি লাগে নাই সেই বিষয়ে দিয়ে একটি কথা বলার জন্য, যে কি কি জিনিস আমি এই বাইকটিতে পাল্টাইলাম আর কি কি জিনিস আমার স্টকে ছিল, তো সেই বিষয়ে কথা বলার জন্য। ভিউটা দেখেন, আশেপাশের ভিউটা, আমি একটু সূর্যালোকের দিকে তাকাই, ভিউটা খুবই সুন্দর। এই যে পিছনে গজারি বন আছে দেখার মতো। তো চলেন শুরু করি আজকের। আমার এই Gixxer বাইকের এবিএস, এটার প্রায় দশ হাজার কিলোমিটার, দেখেন এই যে নয় হাজার সাতশো তেত্রিশ দেখা যেতেছে কিনা জানি না। তো এই নয় হাজার সাতশো তেত্রিশ প্রায় দশ হাজার কিলোমিটার হয়েছে। এই দশ হাজার কিলোমিটার চলার পরিপ্রেক্ষিতে আমার এই বাইকটাতে কি কি খরচ লাগছে, কি লাগছে সেটা আজকে আমি তুলে ধরবো আপনাদের সাথে। তো চলেন শুরু করি। ফার্স্ট অফ অল, এই সামনের যে এটাকে কি বলে, ছোট যে চেন স্প্রকেটের সামনেরটা পিনিয়াম, ছোট পিনিয়াম, এইটা আমার নষ্ট হয়ে গেছিল। তো মিস্ত্রি বলছিল যে আপনি আরো এক দেড় হাজার কিলো চালাইতে পারবেন। তো আমি মিস্ত্রির কথা না শুনে এটা, এটা চেঞ্জ করে ফেলছি, কারণ এটা দাঁত কয়েকটা খুব বেশি ধারালো হয়ে গেছিল। এখন এটা যদি চেঞ্জ না করি তাহলে আমার চেন নষ্ট হয়ে যাবে, মিস্ত্রি যা বললো, সেই কারণে আমি এটা পাল্টাইছি। আর দ্বিতীয় জিনিস হলো এই যে হর্ন, আমি এই হর্ন দুইটা আমার গাড়ির সাথে যেগুলো ছিল ওইটাও আমি পাল্টাইছি, এই দুইটা আমি নতুন লাগাইছি। তো এর পাশাপাশি আমি আরেকটা জিনিস চেঞ্জ করছি, সেটা হলো গাড়ির এয়ার ফিল্টার। এই এয়ার ফিল্টারটা আমার চেঞ্জ করতে হয়েছে, কারণ এটা খারাপ হয়ে গেছিল। তো এই দশ হাজার কিলোমিটার রাইড করার পরে পরিপ্রেক্ষিতে আমার এই তিনটা জিনিস আমার চেঞ্জ করতে হয়েছে। এছাড়া আর তেমন কিছু আমি পাল্টাই নাই, আমার একটু বেশি চেঞ্জ করতে হয়েছে। এছাড়া তেমন কোনো কিছু পরিবর্তন আমি করি নাই। আর বাকি সব দিক দিয়েই আমার গাড়িটা আমার কাছে হতাশ করে নাই। মাইলেজ, কমফোর্ট সব দিক দিয়ে খুবই ভালো করছে, একশো একশো। কিন্তু এছাড়া আর কোনো কিছুই আমার কাছে খারাপ লাগে নাই। তো এটার খারাপ দিকগুলো তো আপনারা সবাই জানেন। এটা হলো এই সাসপেনশন, এই সাসপেনশনটা খুব হার্ড, এখন মোটামুটি একটু সফট হয়েছে। এটা একটা খারাপ দিকের ভিতরে পড়ে।
আর ইঞ্জিন, এটার ইঞ্জিন, ইঞ্জিন কিন্তু অতিরিক্ত হিট হইতো নতুন অবস্থায়, তো এখনো হয় কিন্তু এখন কম হয়। আগে অনেক হিট হইতো, এখন কম হয়। তা আমি এখন ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করি। এই, এই ইঞ্জিন অয়েল ব্যবহার করার পরে আমার হিটের পরিমাণটা দেখা যাচ্ছে আগের থেকে অনেক কমছে, অনেক কমছে। তা আগে প্রচণ্ড হিট হইতো, সেই হিটের পরিমাণটা এখন কম। তো এই তো মোটামুটি আমার এই বাইকটা। আর আমি কোনো বাইকের কোনো মডিফাই করি নাই, যা ছিল তাই স্টকে, যা ছিল তাই, তাই আছে। তো আপনার একটু কমেন্টে জানায়েন যে দশ হাজার কিলোমিটার চলার পরে আপনাদের এর থেকে বেশি কিছু পরিবর্তন করতে হয়েছে কিনা, না আরো কম কিছু পরিবর্তন করতে হয়েছে, সেটা একটু কমেন্টে আপনারা জানায়েন। আমি তো মোটামুটি তিনটা জিনিসে পরিবর্তন করলাম, আর তেমন কোনো কিছু পরিবর্তন করি নাই। আর যা কিছু আছে সব স্টকেরই। এই তিনটা জিনিস পরিবর্তন করতে গিয়ে আমার এবারে যে মিস্ত্রি খরচ সহ কত ষোলো থেকে সতেরোশো টাকার মতো আমার গেছে এই তিনটা জিনিস পরিবর্তন করতে গিয়ে। আরেকটা খারাপ দিক সেটা এই গাড়ি, এই গাড়িগুলার কালার, এই গাড়িগুলার কালার খুব দ্রুত নষ্ট হয়ে যায়, বিশেষ করে কালো যেটা, কালো কালারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমার এই লাল কালারটা নেওয়া, লাল কালারটার কালার একটু বেশি দীর্ঘস্থায়ী হয়। তো এই তো, আর তেমন কিছু বলার নেই আমার এই গাড়িটা সম্বন্ধে। তবে এই গাড়ি আমাকে কোনো হতাশ করে নাই, গাড়িটা খুবই ভালো সার্ভিস দিচ্ছে আমাকে। তো আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই স্টপ করতেছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটা লাইক করতে ভুলবেন না। আর কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কারো এই দশ হাজার কিলোমিটার চলার পরে এর থেকে বেশি কিছু পরিবর্তন করতে হয়েছে কিনা, ঠিক আছে? এটা অবশ্যই একটা মন্তব্য করে যাবেন, সোজা কথা। সাবস্ক্রাইব করেন বা না করেন একটা মন্তব্য করবেন যে এই ভিডিওটা দেখবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।